ডাটা এন্ট্রি সেক্টরে অনেকগুলো স্কিল কম্পিটিটিভ থাকার কারণে আমরা যখন ডাটা এন্ট্রি শিখি তখন কিন্তু আমরা অনেকগুলো সেক্টরে কাজ পাই না। এখন ডাটা এন্ট্রি সেক্টরে কিন্তু নতুন একটা স্কিলস রয়েছে যেটা আপনি শিখে সহজেই কাজ পেতে পারেন। আমরা কথা বলছি ফাইল কনভার্সনের ব্যাপারে। ফাইল কনভার্সন কিন্তু আমরা দুইভাবে করতে পারি, একটা হচ্ছে অনলাইনের মাধ্যমে, আরেকটা হচ্ছে সফটওয়্যারের মাধ্যমে। আজকের ক্লাসে আমরা দুইটি মেথডে শিখব। চলুন আমরা দেরি না করে স্ক্রিনে চলে যাই।
আমরা যখনই ফাইল কনভার্সনের কথা বলি আমাদের মাথায় কিন্তু অনেকগুলো ফাইল কনভার্সন চলে আসে। যেমন হতে পারে পিডিএফ থেকে ওয়ার্ডে, জেপিজি থেকে পিডিএফ এ, তারপরে পিডিএফ থেকে এক্সেলে। আমরা এখানে ফাইবারে কিন্তু গিগের মধ্যে অনেকগুলো ফরম্যাটিং দেখছি। আপনি কিন্তু এখানে দেখলেও দেখতে পাচ্ছেন যে অনেকগুলো রূপে আসলে ফাইলগুলোকে কনভার্ট করা যায়। ঠিক তেমনি আমি যদি আপওয়ার্কে আপনাকে দেখাই, অনেক ক্ষেত্রেই মানুষ অনেক ডিটেলস কনভার্ট করে। যেমন এখানে দেখেন ব্যাংক স্টেটমেন্টটাকে সে কনভার্ট করতে যাচ্ছে, যে সেটা কোন জায়গাটা সে এডিট করতে চাচ্ছে সেটা কিন্তু বলে দিচ্ছে যে what's your turn around and কতক্ষণে আপনি এটা করে দিবেন। The name and address needs to be change, months needs to be updated, to each deposit needs to be added. তো এইটাতে কি হবে, এই যে ব্যাংক স্টেটমেন্টটা আছে সেটা আসলে আপনাকে এডিট করতে বলছে, যেখানে হচ্ছে নাম এবং অ্যাড্রেসটা চেঞ্জ হবে এবং মান তো আপডেট হবে এবং দুইটা ইচ ডিপোজিট আসবে। সো এটা আমি আসলে ডাউনলোড করে রেখেছিলাম। এখানে আপনি এখানে দেখলেই বুঝতে পারবেন যে এখানে দেখেন এই যে ডেটাটা আছে এটা কিন্তু পুরোপুরি লোগো থেকে শুরু করে সব কিছু আছে। তো এখানে যার নামটা দেওয়া আছে সেই নামটা পরিবর্তন করতে হবে, ঠিক আছে? এই যে দেখেন নামটা দেওয়া আছে, নামটা পরিবর্তন করতে হবে, অ্যাড্রেসটাও পরিবর্তন করতে হবে এবং এইখানে আরও দুইটা ডিপোজিট অ্যাড করতে হবে, রাইট? সো এবং এই, এই পুরো এখানে যদি ডিপোজিটটা অ্যাড করেন তাহলে অবভিয়াসলি এখানে দেখেন এই কনভার্সনের এখানে নাম্বারগুলোও তো পরিবর্তন হবে, তাই না? সো ক্লায়েন্ট আপনাকে এইটা বলেছে, শুধুমাত্র একটা বলেছে এমন না। দেখেন এই স্টেটমেন্টটা কিন্তু অনেক বড়। সো এখানে দুইটা ডিপোজিট অ্যাড হবে। সো আমরা সাধারণত ডাটা এন্ট্রির ক্ষেত্রে ভাবি যে কাজটা হয়তো সহজ, অনেক কম সময়ে করে দিতে হবে, কিন্তু আপনি এই কাজটা দেখেই কিন্তু বুঝতে পারছেন যে অ্যাকচুয়ালি কাজটাও কঠিন আছে। এর জন্যই আসলে আপনাকে হায়ার করা হয়, বা আপনাদের মতো যারা ফ্রিল্যান্সিং সেক্টরে এই ছোটো ছোটো কাজগুলো জানেন এগুলো জেনে রাখা উচিত। ফাইল কনভার্সনের কাজটা আপনার সব ক্ষেত্রেই লাগে, আপনি ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট হিসেবেও এই সার্ভিসটা দিতে পারেন। এখন আমরা ডাটা এন্ট্রির ক্ষেত্রে এই যে সার্ভিসটা আছে এটা দুইভাবে করতে পারি ফাইল কনভার্সনের ক্ষেত্রে। একটা হচ্ছে আমরা অনলাইনে যে যখন এই সার্চ করি যে পিডিএফ কনভার্সন অ্যাপ, এরকম আপনি অনেক অ্যাপ পেয়ে যাবেন, রাইট? সো আপনি দেখেন এখানে ফ্রি পিডিএফ কনভার্ট পাবেন, স্মল পিডিএফ পাবেন, I love PDF আছে, এরকম অসংখ্য সফটওয়্যার আছে। যেই সফটওয়্যারগুলোতে আমরা যেটা করি সেটা হচ্ছে এগুলো ওপেন করি, ওপেন করে এখানে আমরা ফাইলটাকে চুজ করি, অর্থাৎ আমাদের যে ফাইলটা আছে, ধরেন আমাদের এখানে স্টেটমেন্ট আছে, রাইট? সো আমরা স্টেটমেন্টটাকে নিলাম, নেওয়ার পর এটাকে আমরা কিসে কনভার্ট করব? ধরেন এডিট করার জন্য আমরা ওয়ার্ডে কনভার্ট করছি। তো কনভার্ট করার পর এটা কিন্তু কনভার্ট হচ্ছে খুব সহজেই, তারপরে এখানে ডাউনলোড করে ফেলতে পারবেন আপনি। সো ডাউনলোড করে ফেলার পরে আমরা যদি এই ফাইলটাকে একটু ওপেন করি তাহলেই আপনি বুঝতে পারবেন যে আমরা আরেকটা যেটা সফটওয়্যার আছে সেটা কেন ব্যবহার করে থাকি। আমরা জাস্ট একটু এনেবল করি, এটাকে এনেবল করে দিই। এখানে দেখেন, এখানে কি আপনি নামগুলো পরিবর্তন করতে পারছেন? আমি জাস্ট একটু চেক করে দেখাই আপনাদেরকে। এই জায়গাটাতে আমরা নামটা পরিবর্তন করব, রাইট? আমরা আমাদের নামটা দিব জয়িতা ব্যানার্জি। ওকে, আমরা এটার মাধ্যমে নামটা কিন্তু পরিবর্তন করতে পারছি এবং ফন্টটাও কিন্তু ঠিকই থাকছে। প্লাস আপনি চাইলে এই যে ডিটেলসগুলো এগুলো কি সরাতে পারছেন এখান থেকে, এটা জাস্ট আপনি একটু চেক করে নেবেন যে এটা কি নিচে নামছে কিনা। ওকে, এখানেও আমরা বসাতে পারছি ডিপোজিট অ্যাকাউন্টস, অবভিয়াসলি এখানেও আমরা বসাতে পারছি। আবার নিচে এখান থেকে ডিটেলসগুলো বসানো যাচ্ছে কিনা। অনেক সময় কি হয় এটা যায় না, যখন যায় না তখন আমরা অন্য ধরনের সফটওয়্যার ব্যবহার করে থাকি। এখন এটা তো আমরা অনলাইনের মাধ্যমে করলাম কনভার্সন। অনেক সময় কি হয় আমরা এখানে দেখবেন অ্যাডোবি অ্যাক্রোব্যাট প্রো ডিসি নামের এই সফটওয়্যারটা ব্যবহার করে থাকি। এই সফটওয়্যারটা আপনারা অবভিয়াসলি পেয়ে যাবেন অনলাইনে, এটা আপনারা ডাউনলোড করে নিতে পারেন অথবা আপনারা একটা সিডি পারচেজ করে নিতে পারেন। তাহলে আপনাদের এটা ট্রায়াল ভার্সনে থাকবে না, একদম আপনাদের জন্য ক্র্যাক থাকবে অবভিয়াসলি, অ্যান্ড একটা লিজিটিমেট সফটওয়্যার হবে। সো আপনি কি করতে পারেন, এখানে এসে যখনই আপনি ফাইল কনভার্সনের কাজ করবেন, আপনি যে ফাইলটাকে আসলে এখান থেকে কনভার্ট করতে যাচ্ছেন সেই এখানে দেখেন আমরা সি অল টুলসে গেলে এখানে আমরা কিন্তু অনেক ধরনের এখানে পাচ্ছি, দেখেন অনেক ধরনের অপশনস আছে, রাইট? তো আপনার যেটা এখান থেকে পছন্দ হয়, আমরা সাধারণত ফর্ম ফিল আপের কাজটার কথা বলি না, এখানে দেখেন এই যে প্রিপেয়ার ফর্ম, আমরা এখান থেকেও কিন্তু ফর্ম ফিল আপের কাজটা করে ফেলতে পারি এমএস ওয়ার্ড না ব্যবহার করে। সো আমরা প্রথমে যেটা করব, আমরা ফাইলটাকে একটু আনি আপনাদের জন্য এখানে। সো আমরা ডাউনলোডে যে স্টেটমেন্টটাকে আনবো, আনার পরে দেখেন স্টেটমেন্টটা কিন্তু চলে এসেছে। আসার পরে আপনি এই সাইডে কর্নারটাতে দেখবেন এখানে কিন্তু অনেকগুলো অপশন আছে। তো আপনি এখানে পিডিএফটাকে এডিট করতে পারবেন, এখান থেকে এডিট করে ফেলতে পারবেন। চাইলে আপনি যে ডিটেলসগুলো আছে সেই ডিটেলসগুলো এখান থেকে বসিয়ে দিতে পারবেন। যদি আপনার মনে হয় যে না আমি এইটার মাধ্যমে এডিট করব না, তো আপনি এখানে দেখেন কম্বাইন ফাইলস আছে, রিকোয়েস্ট ই সিগনেচার আছে, তারপর হচ্ছে এক্সপোর্ট পিডিএফ আছে। যখনই আপনি এক্সপোর্ট পিডিএফ এ যাবেন তখন আপনি এটাকে পিডিএফ দেখেন মাইক্রোসফট ওয়ার্ডে কনভার্ট করতে পারছেন, স্প্রেডশিটে কনভার্ট করতে পারছেন, পাওয়ার পয়েন্টে, ইভেন কি ইমেজেও।
অনেক সময় থাকবে আপনার কিছু ইমেজ হয়তো পিডিএফকে ইমেজে কনভার্ট করতে হতে পারে, আবার দেখা যাবে ইমেজকে পিডিএফে কনভার্ট করতে হবে। কিছু কিছু ক্ষেত্রে আপনার লিমিটেশন থাকবে যখন আপনার ম্যানুয়ালি টাইপ করতে হবে। কারণ দেখেন, যখন এটা তো আমাদেরটা তো চলে এসেছে, কিছু কিছু সময় দেখা যায় যে অনেকে স্ক্যান কপি পাঠায় আপনাকে। স্ক্যান কপিকে আপনি তো খুব সহজেই আসলে পিডিএফ কনভার্ট করে ফেলতে পারবেন না, তাহলে তো টেক্সটগুলো আসলে সুন্দরভাবে আসে না। তো এটা ফরম্যাট করার জন্য আপনাকে পাশাপাশি দুটো ফাইলকে রেখে জাস্ট টাইপ করে করে ওরকম ফরম্যাটে বানাতে হয়। তো এটা হচ্ছে অ্যাকচুয়ালি খুব কমন একটা ডাটা এন্ট্রি ফ্যাক্টর যেটা আমরা সাধারণত জানি। এই লেকচারের বোনাস হিসেবে আপনি আপনাদেরকে একটু দেখাতে চাই যে ফর্ম ফিল আপের যে ব্যাপারটা রয়েছে, ফিলেবল ফর্ম, এটা আপনি কিভাবে ক্রিয়েট করবেন। তো আপনি এখানে দেখেন সিঙ্গেল ফাইল এটা আপলোড করতে পারেন, স্ক্যান করতে পারেন অবভিয়াসলি। আবার দেখেন এখান থেকে ক্রিয়েট নিউ, আপনি ক্রিয়েট নিউ দিতে পারেন। তো অবভিয়াসলি এখানে আপনি this document require signature এটা দিতে পারেন, তারপরে স্টার্ট করতে পারবেন। স্টার্ট করার পরে এখানে পুরোটাই একটা ব্ল্যাঙ্ক ডকুমেন্টের মতো আসবে এবং আপনি এই ব্ল্যাঙ্ক ডকুমেন্টের মধ্যে একদম পুরাপুরি লেখাটাকে টাইপ করার জন্য এখানে অপশনস পাবেন। ধরেন আপনি একটা ফর্ম ক্রিয়েট করলেন যে ভলেন্টিয়ার অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেশন ফর্ম, ঠিক আছে, ধরেন এটা আপনার ফর্ম। সো ফর্মটা আপনি দিলেন, এখান থেকে আপনি ফন্টটাও পরিবর্তন করতে পারেন, আপনার কাছে যে ফন্টটা মনে হবে যে রাইট বা এখানে এটার জন্য আপনি সেটাকে দিবেন। দেওয়ার পরে আপনি এটার জাস্ট টেক্সটিংটাকেও অ্যালাইন করতে পারবেন প্রপারলি। অ্যান্ড এটার পরে আপনি নিচে যেতে পারবেন, ধরেন টেক্সটটাকে নিলেন, টেক্সটটাকে নেওয়ার পরে এখানে আপনি হয়তো দিবেন হচ্ছে নেম, রাইট? সো নেম দেওয়ার পরে আপনি যেটা করতে পারেন, এখানে ধরেন আমি নেম দিলাম, নেম দেওয়ার পরে আমি মানুষের এখানে ফিল আপ করে দিতে চাই। সো আমি এখানে এই বক্সটা দেখেন এখান থেকে কিন্তু আনলাম, এই বক্সটা এখানে অ্যাড করছি। তো এখন এখানে দেখেন টেক্সট ফিল কি হবে, আমি এখানে ফার্স্ট নেম দিতে পারি, অর্থাৎ আপনি ফার্স্ট নেম বসাবেন। তো এটা ঠিক আছে, আমি এটা বসিয়ে দিই ফার্স্ট নেম। ওকে, আমার টেক্সটে ফার্স্ট নেম বসছে, দেখেন এখানে লেখাটা বসে গেছে। সো যে ফিল আপ করবে সে জানবে যে এটা ফার্স্ট নেম। আবার আমি পাশে এখানে আরেকটা বসিয়ে দিই, যেটা হচ্ছে যে ফিল আপ করবে সে জানবে যে এটা হচ্ছে সারনেম, বা আমরা সাধারণত আপনি হয়তো জানেন যে সারনেম বা ফ্যামিলি নেম বলে। তো আমি আপনাদের জন্য সারনেমই লিখলাম। সারনেম দেওয়ার পরে দেখেন এখানে সারনেম বসছে। তো এভাবে করে আপনার যে ইনফরমেশনগুলো লাগবে খুব সহজেই বসিয়ে দেওয়া যায়। এখন কিছু কিছু ফর্ম কমপ্লিকেটিংও হয়, তো আপনি জাস্ট দেখে নেবেন সবসময় যখন ফিলেবল ফর্ম ক্রিয়েট করবেন তখন আসলে এখানে আসলে এক্সাম্পল দেখে নেবেন এবং আপনার ক্লায়েন্ট আপনাকে কি করবে, সেম এই যে সেম ফর্মগুলো আগে থেকে পাঠিয়ে দিবে। সো তখন আপনি দেখে দেখেও আসলে এটা করে ফেলতে পারবেন। সিমিলার আমরা জাস্ট একটা এক্সাম্পল আপনাকে দেখাই, ধরেন এটা এখানে দেখেন অনেক ইনফরমেশন আছে, রাইট? এখানে দেখবেন যে অনেক ইনফরমেশন এখানে ওরা দিয়ে থাকে। তো আমরা যেটা করছি সেটা আসলে আপনাদেরকে দেখানোর জন্য যে কিভাবে আসলে এটা করে। তো I guess আপনারা এটা করতে পারবেন, এটা আসলে কঠিন না, আপনি জাস্ট দেখে দেখে প্র্যাকটিস করবেন। অ্যান্ড এই রিলেটেড ব্যাপারে যেহেতু আপনি যদি আরও ভালোভাবে শিখতে চান তাহলে আমাদের ডাটা এন্ট্রি দিয়ে ফ্রিল্যান্সিং নামের একটা ইউনিভার্সিটি কোর্স আছে, যেটা পুরাপুরি অ্যাকচুয়ালি এই ডাটা এন্ট্রি বেসড কোর্স। তো ওটাতেও আপনি চাইলে এনরোল করে নিতে পারেন, ওখানে আপনি একটু অ্যাডভান্সভাবে শিখবেন এটাকে। দেখেন আপনি জাস্ট দেখে দেখেই কিন্তু এটাতে দেখেন নেম, তারপরে হচ্ছে সারনেম, যে ইনফরমেশনগুলো, এগুলো অবভিয়াসলি অন্য ভাষায়, আমি জাস্ট আপনাদেরকে এক্সাম্পল হিসেবে বলতেছি, আপনি জাস্ট দেখবেন, দেখে দেখে এই পুরো পিডিএফটাকে ওরকম বানাতে পারবেন। বানানোর পরে আপনি এটাকে কনভার্ট করে দিতে পারবেন, যার কাছে এই ফর্মটা যাবে সেটা কি ওপেন করে ফিল আপ করতে পারবে। That's why এটাকে আমরা ফিলেবল ফর্ম বলি। তো I guess আপনারা বুঝতে পেরেছেন এই টিউটোরিয়াল থেকে, এবং আশা করি আপনারা এই যে পিডিএফ কনভার্সনের ব্যাপারগুলো বাসায় প্র্যাকটিস করতে থাকবেন।
আমরা কিন্তু আজকের ক্লাসে শিখে ফেললাম যে কিভাবে আমরা সহজেই যে কোনো ফাইলকে কনভার্ট করতে পারবো। আপনারাও চাইলে নিজেরা ফাইল কনভার্ট করে প্র্যাকটিস করতে পারেন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ক্লাসে।